أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
الحمد لله رب العالمين، ولي الصالحين، والعاقبة للمتقين، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا.
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال رسول الله صلى الله عليه وسلم: فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে জুমার নামাজে আসার তৌফিক দিলেন। দরুদ সালাম প্রেরণ করি রাহমাতুল লিল আলামিন খাতামুন নবী জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। কোরআনে কারীমে সূরা লোকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওমিনান নাস মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আয়াতের অর্থ হচ্ছে, মানুষদের ভিতরে অনেক আছেন যারা ক্রয় করে লাহওয়াল হাদিসকে, এই জন্য যে লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, যাতে করে এর মাধ্যমে মানুষকে আল্লাহ তাআলার রাস্তা থেকে সরানো যায়। ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, আর আল্লাহ তাআলা যে রাস্তা, দ্বীনের যে কার্যক্রম, এগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করে যারা এই কাজটি করে, এই সমস্ত ব্যক্তিদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। আমাদের খুতবার বিষয়টি হচ্ছে লাহওয়াল হাদিসের উপরে। এর বাংলা অর্থ হচ্ছে অপসংস্কৃতি। লাহওয়াল হাদিস কোরআনে কারীমের শব্দ, লাহউন এক শব্দ, হাদিস আরেক শব্দ। লাহউন অর্থ হচ্ছে মন বুলানো, মানুষকে প্রভাবিত করা, আর হাদিস মানে হচ্ছে কথা। দুটো মিলে যে কথাটি হয় সেটি হচ্ছে এমন কথা বা কাজ যার দ্বারা মানুষকে নির্ধারিত একটি কাজ ও কর্ম থেকে ঘুরানো যায়, ফিরানো যায়, গাফেল করা যায়, সেটা হচ্ছে লাহওয়াল হাদিস। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, কোরআনে কারীমের আয়াত দিয়ে দাওয়াত দিচ্ছিলেন, ওনার নিজস্ব বুদ্ধি মেধা দিয়ে তিনি দাওয়াত দিচ্ছিলেন হিকমতের মাধ্যমে। কোনোভাবেই রাসূলের এই কাজকে বন্ধ করা যাচ্ছে না। যত প্রপাগান্ডা এর বিরুদ্ধে তারা করুক, কোরআনে কারীমের যুক্তিকতা, ভাষাগত মাধুর্যতা, ভাষাগত যে সৌন্দর্যতা, এগুলোর কাছে কাফের মুশরিকদের সকল কিছু ধূলিসাৎ হয়ে যাচ্ছে। দিন দিন দ্বীনের দাওয়াত বৃদ্ধি পাচ্ছে। তখন তারা চিন্তা করলো যে কিভাবে এই কাজের প্রতিবন্ধকতা সৃষ্টি করা যায়, বাধা দেওয়া যায়, মানুষকে এদিক থেকে কিভাবে ফিরানো যায়। তখন তাদের ভিতরেই কিছু লোক চিন্তা করলো এবং সিদ্ধান্ত নিল তারা ইরাক থেকে, সিরিয়া থেকে এবং তৎকালীন যে নাম করা রাষ্ট্রগুলো থেকে যারা গান বাজনা করে, যারা বিভিন্ন কবিতা আবৃত্তি করে, শ্লোক বিভিন্ন কাহিনী যারা বর্ণনা করে, এমন লোকদেরকে, নারী পুরুষদেরকে ভাড়া করে আনবেন, এনে তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে গণজমায়েত করে মানুষকে শোনাবেন, মানুষকে এদিকে আকৃষ্ট করবেন, উদ্বুদ্ধ করবেন। একটা বিপরীত আরেকটি। তখন মানুষ এই ইসলাম থেকে, দ্বীন থেকে দূরে থাকবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন অমিনান নাস, মানুষদের ভিতরে কিছু কিছু লোক ইয়েশতারি, তারা ক্রয় করতেছেন, টাকা পয়সা খরচ করতেছেন, খরচ করে কি করতেছেন? লাহওয়াল হাদিস, এই লাহওয়াল হাদিসের কাজটা করছে। এটাকে আমরা বর্তমান জমানা বলতে পারি নাচ গান বাদ্যযন্ত্র। মূলত নাচ গানের যেই সিলসিলা এখন বর্তমানে চালু আছে, ওখান থেকে এগুলো চলে আসছে।
এই নাচ গানে যেগুলো উপস্থাপন করা হয়, শব্দ দিয়ে যেগুলো বাদ্যযন্ত্র দিয়ে যেগুলো শোনানো হয়, লোকদের ভিতরে একটা মাতলামি তৈরি করা হয়, আর এর দ্বারা প্রভাবিত হয় যুব সমাজ, এর দ্বারা প্রভাবিত হয় যুবক যুবতীরা। মূলত সমাজ পরিবর্তনে, দ্বীনি আন্দোলনের ক্ষেত্রে যুবক যুবতীদের ভূমিকাই বেশি প্রতিটি আদর্শের ক্ষেত্রে, প্রতিটি সমাজে। একদিকে মানুষ আল্লাহ রাসূলুল্লাহ মানুষকে দ্বীনের দিকে ডাক দিয়েছেন, আরেকদিকে শয়তান। শয়তান ইসলামের বিপরীত যে সমস্ত শক্তিগুলো, ব্যক্তিগুলো আছে, তাদের উপরে সওয়ার হয়ে তাদেরকে দিয়ে এই কাজগুলো তিনি করান। সুতরাং একজন মুমিন তাকে বুঝতে হবে, আজকাল আমাদের সমাজে এই গান বাজনা অনেক মানুষ যারা টাকা পয়সা হয়েছে, অর্থকড়ি হয়েছে, তারা সমাজের সাথে তাল মিলিয়ে চলার জন্য চেষ্টা করে। সমাজের উপরের শ্রেণীর যে লোকগুলো আছে, উপরের শ্রেণী বলতে বুঝাচ্ছি যারা টাকা পয়সার দিক দিয়ে উপরে আছেন, শিক্ষা দীক্ষার দিক দিয়ে উপরে আছেন, চাকরি বাকরি যারা উপরে আছেন, তারা তাদেরকে অনুসরণ অনুকরণ করে। ভিন্ন দেশি এই লেভেলের লোক যারা আছে তাদেরকে তারা অনুসরণ অনুকরণ করে। আর রাষ্ট্রের তাদের নিম্নে যারা আছেন, মধ্যবিত্ত যারা, তারা এদেরকে অনুসরণ করে। রাষ্ট্রের উচ্চ পর্যায়ে কর্মকর্তা, কর্মচারী, নেতৃত্বে কর্তৃত্ব যারা আছেন তাদেরকে অনুসরণ অনুকরণ করে। এই জন্য রাষ্ট্র যদি সরকার ইসলামের নিয়ন্ত্রণ না থাকে, সেখানে রাষ্ট্রীয় অনুষ্ঠানে এই সমস্ত নৃত্য করা হয়। একদিকে গান বাজনা চলে, আরেকদিকে তার সাথে তাল মিলেই অভিনয় করে ছেলে, যুবক, যুবতী মেয়েরা, কোনো বুড়ো মানুষ সেখানে নাই। খুব সুন্দর করে সাজানো হয় এবং লোকদেরকে শোনানো হয়। কি শোনায়, কি গানগুলো শোনায়, এই গানগুলোর সততা সত্যতা কতটুকু আছে? আল্লাহ তাআলা বলছেন, লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন। এরা মূলত তাওহীদের বিপরীত, এরা মূলত ইসলামের বিপরীত, এরা মূলত সততা, চরিত্রতার, পবিত্রতার বিপরীত এদের অবস্থান, চরিত্রের দিক দিয়া, চিন্তার দিক দিয়া, কর্মের দিক দিয়ে। নারী পুরুষ সমান প্রেমের গান গাচ্ছে, দেশাত্মবোধক গান গাচ্ছে, এরপরে বিভিন্ন বিষয় নিয়ে তারা গান গাচ্ছে, নাচতেছে এবং আনন্দ ফুর্তি করতেছে। লিউদিল্লা আন সাবিলিল্লাহ, এর উপর আল্লাহ তাআলা বলছেন বিগাইরি ইলম, যে বিষয় তারা গান গাচ্ছে, ভালোবাসার গান, দেশাত্মবোধের গান, যে ত্যাগ এবং কোরবানি গান, এই বিষয় তাদের কাছে সঠিক তথ্য, সঠিক জ্ঞান তাদের ভিতরে বিগাইরি ইলম। আল্লাহ তাআলা বলছেন। আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেক্ষাপটটা দেখেন, কোরআনে কারীমে সূরা লোকমানের প্রথম রুকুতে এই আয়াতটা আল্লাহ তাআলা দিয়েছেন। দ্বিতীয় রুকুতেই আল্লাহ তাআলা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বলেছেন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, একদিকে শয়তান, শয়তানি শক্তি মানুষ দিকে ডাকছে একদিকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকছে অন্যদিকে। দৃষ্টান্ত হিসেবে হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে কিভাবে তালিম তরবিয়ত দিয়েছেন সেটা আল্লাহ তাআলা টেনে এনেছেন। সুতরাং আমাদের ভিতরে অনেক আছেন যারা তাদের ছেলে মেয়েদেরকে টাকা পয়সা খরচ করে গান শিখান, নাচ শিখান, অভিনয় শিখান। আর বর্তমান সমাজে এই যে নাচ গান, এই মার্কেটটা বিশাল, হাজার হাজার কোটি টাকার মার্কেট এটা। এবং মেধাবী ছেলে মেয়েদেরকে দুনিয়ার মধ্যে আকৃষ্ট করে মানুষের মনোরঞ্জনের জন্য ওই অপসংস্কৃতি দিয়ে নিয়ে যাচ্ছে। একটা মানুষ মানুষের জন্য কেন হবে? এটা যদি ভালো জায়গা হতো, ভালো রাস্তা হতো, তাহলে এই সমস্ত লোকগুলো আদতেই বাস্তবেই তারা সুখী হতো। এ লাইনে যারা আছে অধিকাংশই চরিত্রহীন, জেনা করে, তারা মদ খায় এবং তাদের বার্ধক্যতা খুব করুণ, কেউ তাদের খবর রাখে না, কেউ তাদেরকে ইজ্জত দেয় না। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে যে কাজটি হয়ে আসছে এটা এখনো আছে। এখন আধুনিকভাবে নতুন নামে, নতুন রূপে, নতুন সুন্দর সুন্দর শব্দ দিয়েই আমাদের ছেলে মেয়েদেরকে, জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে। গত কেয়ারটেকার আমলে একবার কথা হয়েছিল, দুইজন লোক অসুস্থ হয়েছে। একজন এই রাস্তার, এই হলিউড, আমরা বলিউড আমরা যাদেরকে বলি, এ রাস্তার একজন নায়িকা অসুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে রাষ্ট্র যেন ভেঙ্গে পড়েছে। প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সকল কর্মকর্তা তাকে বিদেশে চিকিৎসার জন্য ব্যবস্থা গ্রহণ করেছে।
অন্যদিকে বিখ্যাত আলেম, বড় আলেম, বাইতুল মুকাররমের খতিব ছিলেন মাওলানা ওবায়দুল হক সাহেব, তিনিও স্ট্রোক করে মারা গেলেন, অসুস্থ হলেন। তার ব্যাপারে রাষ্ট্র, সমাজ এবং দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের কোনো হাই হুতাশ, তৎপরতা দেখা যায়নি। তাহলেই সমাজ বা রাষ্ট্র ভালো পথটাকে, রাসূলের পথটাকে, দ্বীনের পথটাকে অনুৎসাহিত করছে, সাপোর্ট করতেছে না। আর যেটা ইসলামের খেলাফ বিপরীত, তাদেরকে সাপোর্ট দিচ্ছে, উৎসাহিত হচ্ছে। যার কারণে তরুণ সমাজকে যদি আজকে নাচ গানের জন্য আহ্বান করা হয়, ডাকা হয়, দলে দলে ছেলে মেয়েরা সেদিকে ধাবিত হচ্ছে। সুতরাং আমরা শুধু নিজেরা নামাজ পড়লে হবে না, ইসলাম দ্বীনকে মানলে হবে না, আমাদের ছেলে মেয়েরা কোন দিকে যাচ্ছে, আমাদের আহাল আয়াল কোন দিকে যাচ্ছে, আমাদের সমাজ কোন দিকে যাচ্ছে, সেদিকে খেয়াল করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি মালিক আল আশআরি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনা আল হিরা ওয়াল হারির ওয়াল খামরা ওয়াল মাআজিফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবী তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার এমন একটা সময় হবে যে আমার উম্মতদের ভিতরে একটি দল যারা ব্যভিচারে লিপ্ত হবে। এই যে অপকর্ম যেগুলো লাহাওয়াল হাদিস লেখেছে, যেটা অসার, যেটা কোনো গুরুত্ব নাই, যেটা কোনো ভ্যালু নাই, আর এটার পরোক্ষভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন যে এটা দ্বারা লোকদের ভিতর দ্বীনের প্রতি অনীহা সৃষ্টি হয়, মুনাফিকি চরিত্র সৃষ্টি হয়। একটা মানুষের জীবন ও যৌবন আল্লাহ দ্বীনের জন্য যেখানে নিবেদিত হবে, সেখানে তাকে ভোগ বিলাসের জন্য উত্তেজিত করা হয়, তাকে সেখানে এই তার ভিতরে আগ্রহ সৃষ্টি করা হয়, তাকে সেদিকে আনন্দিত করা হয়। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তিনি বলেছেন যে এমন এক সময় আসবে আমার উম্মতের ভিতরে কিছু লোক এই যে ব্যভিচার, জেনা ব্যভিচার, নাচ গান এবং রেশমি বস্ত্র পরিধান করবে, মদ পান করবে, বাদ্যযন্ত্র এগুলোকে হালাল মনে করবে। এগুলো মূল উদ্দেশ্য হচ্ছে দ্বীন থেকে মানুষকে গাফিল করা, দুনিয়ায় কেন্দ্রিক। রেশমি কাপড়, রেশমি কাপড়টা কি? এটা এক ধরনের পোকা থেকে, পোকার ইয়ে দিয়ে এগুলো তৈরি করা হয়। এটা খুব আরামদায়ক কাপড়। এগুলো এই আরামদায়ক ভোগ বিলাস ইসলাম উৎসাহিত করে না, সুতরাং পুরুষরা এটা ব্যবহার করবে না, নিষেধ করা হয়েছে। কিন্তু আজকাল যে এটাকে খুব দাম, এটাকে ব্যবহার করার জন্য উৎসাহিত করা হচ্ছে। আর এই লাইনের লোকেরা এগুলো ব্যবহার করে বেশি, তাদের কোটি কোটি টাকা ইনকাম, তারা মডেলের কাজ করে, আপনার শ্যাম্পু কিভাবে ব্যবহার করবে, সাবান কিভাবে ব্যবহার করবে, লাইট কিভাবে জ্বলবে, গাড়ি কিভাবে চলবে, সব কিছু ওদের দরকার। টিভিতে, রেডিওতে, বিভিন্ন কিছু মিডিয়াতে এই অ্যাডটা আসতেছে। সুতরাং আর এই খ্যাতটা সেখানে এই সমস্ত লোকগুলোর বিনোদনের জন্য ক্লাব করা হয়েছে, সেখানে মদের লাইসেন্স দেওয়া হয়েছে, অথচ মদ সম্পূর্ণ হারাম করে দেওয়া হয়েছে। এই সমস্ত ব্যক্তিদের জন্য মদ অনেক বড় বড় বিভাগীয় শহরে, জেলা শহরে মদের ক্লাব করা হয়েছে, লাইসেন্স দেওয়া হচ্ছে অনেক মুসলিম রাষ্ট্রে। সুতরাং এগুলো করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা গান বাজনা এগুলো নিয়ে মস্ত থাকবে, ব্যস্ত থাকবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের চোখে এবং কানে সীসা দিয়ে এগুলো তাদের এগুলোতে গরম সীসা দিয়ে তিনি ঢেলে দিবেন, বন্ধ করে দিবেন, তাদেরকে অন্ধ করে দিবেন, বধির করে দিবেন। সম্মানিত উপস্থিতি, সুতরাং আজকে এই রাস্তা, এই পথে সুন্দর নামে, সুন্দরভাবে, সুন্দর রূপে আমাদের ছেলে মেয়েদেরকে আহ্বান করা হচ্ছে, উৎসাহিত করা হচ্ছে। কলেজে, ইউনিভার্সিটিতে, স্কুলে, শহরের বিভিন্ন রাস্তার কোনায় কোনায় অফিস দিয়ে বসা আছে। টিচার অনেক সময় বাসায় আসে শিখাচ্ছে কিভাবে আপনি হারমোনিয়াম চালাবেন, কিভাবে এটা চালাবেন, কিভাবে ওটা চালাবেন, গান বাজনা। আসুন, আমাকে আপনাকে নামাজ রোজার সাথে সাথে এবার এই সমস্ত অপসংস্কৃতিগুলো যেগুলো আমাদের ছেলে মেয়েদেরকে ধ্বংস করে দিচ্ছে, দিন থেকে ইসলাম থেকে নিষ্ক্রিয় করে দিচ্ছে, তাকেও আমরা প্রতিরোধ করি এবং তাওহীদের দিকে ইসলামের রাস্তাটাকে আমরা সহজ করে দিই, উন্মুক্ত করে দিই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم اغفر للمؤمنين والمؤمنات، اللهم اغفر لنا ولوالدينا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم انصر الإسلام والمسلمين. اللهم احفظ بلادنا بلاد المسلمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وأقم الصلاة.